একদিকে হচ্ছে আপনার রাজনৈতিক দল, অপরদিকে হচ্ছে দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা?
পাবে কোনটা?
অতএব একদিকে যখন সম্মান, প্রভাব, প্রতিপত্তি, অপরদিকে যখন দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা?
দিন ইসলাম পাবে কোনটা?
একদিকে হচ্ছে আপনার স্ত্রী, পরিবার, পরিজন, অপরদিকে হচ্ছে দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা?
পাবে কোনটা?
অতএব মুখোমুখি সংঘর্ষে যখন দুইটা বিষয় যখন মুখোমুখি হবে, একদিকে যখন হবে আপনার জীবন, অপরদিকে যখন আসবে দিন ইসলাম, সেখানে কোনটাকে প্রাধান্য দিতে হবে? দিন ইসলামকে। এটার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন যে গোটা দুনিয়া, গোটা রাজত্ব যদি, গোটা সম্মান, মর্যাদা, সমস্ত সম্পদ সবকিছু যদি আমার হাতে যদি তুলে দাও, কিন্তু মুহূর্ত সময়ের জন্য আমি এই দিন ইসলামের প্রচার প্রসার ছেড়ে দিব না। এর কারণ হলো এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মুসলিমদেরকে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় প্রণিধানযোগ্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে দিন ইসলাম। অতএব আমাদের জীবনের চেয়েও ইসলামের মূল্য বেশি, আমাদের সম্পদের চেয়েও ইসলামের মূল্য বেশি, আমাদের সম্মান, প্রভাব, প্রতিপত্তি সবকিছুর চেয়ে মূল্য বেশি কিসের? দিন ইসলামের। অতএব জীবনের সর্বক্ষেত্রে দিন ইসলামকে প্রাধান্য দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যুদ্ধের ময়দানে তারা নিজেদের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছেন এবং শাহাদাতের নাজরানা তারা পেশ করেছেন। এটার মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে আমাদের জীবনের চেয়ে সবকিছুর চেয়ে মূল্য বেশি হচ্ছে এই দিন ইসলামের, সবকিছুর চেয়ে মূল্য বেশি হচ্ছে কোরআনের। আমি যেই বিষয়টা বোঝাতে চেয়েছি যে আমাদের জীবনে সবকিছুর চেয়ে মূল্য বেশি হবে কিসের? দিন ইসলামের। গোটা আরবের সমস্ত কাফের মুশরিকরা মিলে সুদূর আসমানের সেই সূর্যটা যদি আমার ডান হাতে যদি তুলে দেয়, ওয়াল কমারা ফি ইয়াসারি, আর সুদূর আসমানের সেই পূর্ণিমার চাঁদটা যদি আমার বাম হাতে যদি তুলে দেয়, আলা আন আরজিআ আন দীনি তরফাতা আইন, আর এই কিছু দেওয়ার বিনিময়ে তারা যদি শর্ত এটা দেয় যে আমি যেই দিন ইসলামের প্রচার প্রসার করছি, চোখের পাতা বন্ধ করে খুলতে যতটুকু সময় লাগে, এই সামান্য সময়ের জন্য তারা যদি বলে যে দিন ইসলামের প্রচার প্রসার থেকে বিরত থাকতে, মা তারাকতুহু, আমি কখনো এই দিন ইসলামের প্রচার প্রসার ছেড়ে দিব না।
করছি সময় লাগে ছেড়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মাহকে বুঝিয়ে দিয়েছেন যে একজন ব্যক্তির জীবনে দুনিয়ার জীবনের সমস্ত মর্যাদা, প্রভাব, প্রতিপত্তি, ধন সম্পদ সবকিছুর চেয়ে একজন ইমানদারের জীবনে সবচেয়ে বেশি প্রিয় হবে দিন ইসলাম, ঠিক কিনা বলেন?
অতএব ঠিক কিনা বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে ইলাহিতে আমরা লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করছি যে মহান রব্বে করিম আজকে আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা শোনার জন্য এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এবং যে মহান রব্বে করিমের ইচ্ছায় সমস্ত ভালো কাজ পূর্ণতা লাভ করে যিনি আমাদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন, মহান রব্বে করিম যদি আমাদেরকে সঠিক পথের দিশা না দিতেন তাহলে আমরা কখনোই সঠিক পথে পরিচালিত হতে পারতাম না।
ইলাহিতে করছি কোরআন থেকে দান করেছেন, করিমের লাভ করে দিশা দিয়েছেন, দিশা না দিতে পারতাম না।
এজন্য আমরা সকলে অন্তরের গহীন থেকে বজ্রকণ্ঠে মহান রব্বে করিমের শানে ইলাহিতে কালিমাতু শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
গহীন থেকে আলহামদুলিল্লাহ।
যদি প্রশ্ন করা হয় যে এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মানব জাতিকে অসংখ্য অগণিত হাজারো কোটি যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামত কোনটি?
দান করেছেন, নিয়ামত কোনটি?
মহাগ্রন্থ আল কোরআনের পঞ্চম সূরা সূরাতুল মাইদার
মাইদার
তৃতীয় আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসিরের তৃতীয় খণ্ডের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে হাদিহি আকবারু নিআমিল্লাহি আযজা ওয়া জাল্লা আলা হাদিহি নি'মা হাইথু আকমালা তাআলা লাহুম দীনাহুম, যে এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মানব জাতিকে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে উম্মতে মুসলিমার জন্য, যে আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের দিন দিন ইসলামকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন।
ব্যাখ্যায় উল্লেখ করেছেন, দান করেছেন মুসলিমার জন্য আমাদের করে দিয়েছে
এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত।
পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ করছিলেন, আরাফাতের ময়দানে যখন অবস্থান করছিলেন, ঠিক সেই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরাতুল মাইদার তৃতীয় নম্বর আয়াত অবতীর্ণ হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
করছিলেন সেই সময় ইসলামের উপর অবতীর্ণ হয়েছে,
আল্লাহ তাআলা সেই আরাফাতের ময়দানে বিদায় হজের সময় দিন ইসলামের পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন, ইরশাদ করেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি আজ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম।
ঘোষণা দিয়েছে, করেছেন আমি আজ করে দিলাম,
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের প্রতি আমার যাবতীয় নিয়ামতের পরিপূর্ণতা দিলাম।
তোমাদের দিলাম
ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং জীবন বিধান হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট রইলাম।
হিসেবে সন্তুষ্ট রইলাম।
এজন্য ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা মুসলিম জাতির জন্য এই দিন ইসলামকে যে পরিপূর্ণ করে দিয়েছেন, এটা হচ্ছে এই পৃথিবীর বুকে মুসলিমদের জন্য সবচেয়ে বড় নিয়ামত।
জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত।
এই কারণে একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট এসেছেন, যে হাদিসটি তারেক ইবনু শিহাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন।
এসেছেন,
এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এসেছে।
করেছেন, এসেছে
সহিহ বুখারীর হাদিস নং পঁয়তাল্লিশ, সহিহ মুসলিমের হাদিস নং তিন হাজার সতেরো।
পঁয়তাল্লিশ সতেরো
বিখ্যাত সাহাবী তারেক ইবনু শিহাব রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, আন্না রাজুলান মিনাল ইয়াহুদ ক্বালা লাহু ইয়া আমিরাল মুমিনিন।
করছেন
খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে তার দরবারে একজন ইহুদি আসলো এবং সেই ইহুদি এসে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন যে আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা, যে আপনাদের ধর্মগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি আপনারা প্রতিনিয়ত তেলাওয়াত করেন।
মুসলিমিন তার দরবারে ইহুদি আসলো, করে বললেন, আয়াত রয়েছে, তেলাওয়াত করেন,
লাউ আলাইনা মা'শারাল ইয়াহুদি নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। এই আয়াতটি যদি আমাদের ধর্মগ্রন্থ ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে যদি নাজিল হতো, তাহলে এই আয়াতটি যেই দিন নাজিল হয়েছে ওই দিনটিকে আমরা ঈদের দিন হিসেবে ঘোষণা করতাম।
নাজিল হতো হয়েছে,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অবাক বিস্ময়ে সেই ইহুদির কাছে জানতে চাইলেন, আইয়ু আয়াতিন হিয়া, যে তুমি আমাকে বলো দেখি সেটি কোন আয়াত, যে আয়াতের ব্যাপারে তুমি বলছো যে এই আয়াতটি নাজিলের দিনকে তোমরা ঈদের দিবস হিসেবে তোমরা সেলিব্রেট করতে।
কোন আয়াত তুমি বলছো সেলিব্রেট করতে,
তখন সেই ইহুদি সূরাতুল মায়েদার তৃতীয় আয়াত তেলাওয়াত করে শোনালেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি আজ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের প্রতি আমার যাবতীয় নিয়ামতের পরিপূর্ণতা দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং জীবন বিধান হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট রইলাম।
করে শোনালেন আমি আজ করে দিলাম, পূর্ণতা দিলাম, মদিনা সন্তুষ্ট রইলাম।
একথা শুনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে কদ আলিমতুল্লাযী নাযালাত ফি ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফি, যে এই আয়াতটি কোন সময় নাজিল হয়েছে এবং কার উপরে নাজিল হয়েছে সেটাও আমি জানি।
তিনি বললেন নাযালাত ফি, আমি জানি
নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি আরাফা, আরাফাতের দিবসে জুমার দিন আরাফাতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতটি অবতীর্ণ হয়েছে।
আরাফা, জুমার দিন আরাফা অবতীর্ণ হয়েছে।
তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণনা করেছেন।
বর্ণনা করেছেন,
আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, হাজাজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকাল হাজ্জা, যে বিদায় হজের সময় আরাফাতের ময়দানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পথ চলছিলাম।
তিনি বলছেন ময়দান চলছিলাম,
ফাবাইনামা নাহনু নাসিরু ইয তাজাল্লা লাহু জিবরিল, আমরা যখন আরাফাতের ময়দানে পথ চলছিলাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আগমন করলেন।
জিবরিল চলছিলাম, আগমন করলেন
ফামালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাহিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াত অবতীর্ণ হচ্ছিল ঠিক সেই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটনির উপরে আরোহী ছিলেন।
হচ্ছিল, আরোহী ছিলেন,
ঠিক সেই সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের এই আয়াত অবতীর্ণ হচ্ছিল, ফালাম তুতিকির রাহিলাতু মিন থিকলি মা আলাইহা মিনাল কোরআন, মহাগ্রন্থ আল কোরআনের যে ওহী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হচ্ছিল, এই ওহী নাজিলের ভারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি দাঁড়ানো থেকে বসে গিয়েছিল।
হচ্ছিল, হচ্ছিল, বসে গিয়েছিল।
এমনকি ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনি তাফসিরে কুরতুবিতে এই আয়াতের ব্যাখ্যায় আরেকটি হাদিস বর্ণনা করেছেন যে হাদা নাযালা ইয়াউমা আরাফা, যে সূরা মায়েদার তৃতীয় নম্বর আয়াতটি আরাফাতের দিবসে বিদায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছে।
রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন আরাফা অবতীর্ণ হয়েছে,
ফালাম ইয়ানজিল বাদাহা হালালুন ওয়ালা হারাম, এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে হালাল এবং হারাম সংক্রান্ত কোনো আয়াত অবতীর্ণ হয়নি।
হওয়ার অবতীর্ণ হয়নি, অর্থাৎ
অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআনে বিধান সংক্রান্ত যত আয়াত নাজিল হয়েছে সমস্ত আয়াত বিদায় হজের পূর্বে অবতীর্ণ হয়েছে।
নাযিল হয়েছে,
আর সেই বিদায় হজের সময় আরাফাতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতকে অবতীর্ণ করার মাধ্যমে দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন।
অবতীর্ণ হয়েছে ময়দানে মাধ্যমে করে দিয়েছেন।
ইবনু জুরাইজ রাহিমাহুল্লাহ তিনি একটি হাদিস বর্ণনা করেছেন যে মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দা ইয়াউমি আরাফাত বিআহাদি ওয়া থামানিনা ইয়াউমা, যে বিদায় হজের সময় আরাফাতের ময়দানে জুমার দিবসে সূরাতুল মায়েদার তৃতীয় নম্বর আয়াত অবতীর্ণ হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মাত্র একাশি দিন বেঁচে ছিলেন।
রাহিমাহুল্লাহ করেছেন
কতদিন?
ছিলেন কতদিন হবে, কতদিন
জোরে বলতে হবে, কতদিন? অর্থাৎ এ আয়াত অবতীর্ণ হওয়ার একাশি দিন পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
বিদায় নিয়েছে।
এজন্য সূরাতুল মায়েদার তৃতীয় নম্বর আয়াত যখন অবতীর্ণ হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াত যখন তেলাওয়াত করে শোনালেন, তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে দেখা গেল তিনি কাঁদছেন।
এজন্য হয়েছে যখন শোনালেন তিনি কাঁদছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন যে মাযা ইউবকিকা ইয়া ওমর, যে হে ওমর তুমি কেন কাঁদছো?
তুমি কেন কাঁদছ?
তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে আবকানি আনা কুন্না ফি জিয়াদাতিন মিন দীনিনা, যে আমি এজন্য কাঁদছি কারণ এতদিন পর্যন্ত দিন ইসলাম অপরিপূর্ণ ছিল।
কেন কাঁদছি? পরিপূর্ণ ছিল,
তো দিন ইসলাম যেহেতু অপরিপূর্ণ ছিল, এজন্য দিনে দিন দিনের পর দিন আল্লাহ তাআলা দিন ইসলামকে পরিপূর্ণতার দিকে নিয়ে আসছিলেন।
পরিপূর্ণ ছিল, এজন্য আসছিলেন,
কিন্তু আজকে যেহেতু দিন ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে, সুতরাং আজকে থেকে দিন ইসলামের মধ্যে কোনো কিছু বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হয়ে গিয়েছে, সম্ভাবনা নেই।
কিন্তু আমার আশঙ্কা হচ্ছে যে দিন ইসলাম পরিপূর্ণতার পরে পরবর্তী সময়ে এই দিন ইসলামের মধ্যে বহু ত্রুটি বিচ্যুতি অনুপ্রবেশ ঘটবে, এজন্য আমি কাঁদছি।
হচ্ছে ইসলামের মধ্যে এজন্য আমি কাঁদছি।
অপর আরেক বর্ণনায় এসেছে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি সেদিন কেঁদেছিলেন এজন্য, কারণ যেই দিন ইসলামকে পরিপূর্ণতার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই বিদায় হজের দিনে সূরাতুল মায়েদার তৃতীয় নম্বর আয়াত অবতীর্ণ করার মাধ্যমে আল্লাহ তাআলা যেহেতু দিন ইসলামকে পরিপূর্ণ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেদিন বুঝতে পেরেছিলেন যে সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন না, কারণ দিন ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য পৃথিবীতে আগমন করেছিলেন সেটার উদ্দেশ্য যেহেতু হাসিল হয়ে গিয়েছে, সুতরাং সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে খুব বেশি দিন থাকবেন না।
এজন্য পাঠিয়েছেন, মাধ্যমে ঘোষণা দিয়েছেন, বুঝতে পেরেছি আমাদের থাকবেন হয়ে গিয়েছে, করেছিলেন, হয়ে গিয়েছে, খুব বেশি দিন থাকবে, সেটাই হয়েছে।
আর বাস্তবে সেটাই হয়েছে। এ আয়াত অবতীর্ণ হওয়ার একাশি দিন পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
সেদিন বিদায় নিয়েছে।
মোহতারাম হাজিরিন, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতের ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনের ভার্ডিক্ট হচ্ছে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত যদি তোমরা গণনা করতে শুরু করো, আল্লাহ তাআলার নিয়ামত কখনো গুণে শেষ করা যাবে না।
নিয়ামত দিয়েছে, তোমরা যদি শুরু করো শেষ করা যাবে না।
কিন্তু এই অসংখ্য অগণিত নিয়ামতের ভিড়ে এমন একটি নিয়ামত আছে যেই নিয়ামত হচ্ছে হাজারো নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত, আর সেই নিয়ামত হচ্ছে দিন ইসলাম।
নিয়ামত আছে, শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে দিন ইসলাম
কারণ দিন ইসলামকে আল্লাহ তাআলা এতটাই পরিপূর্ণ করে দিয়েছেন যে একজন ব্যক্তির জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দিবসে এবং রাত্রিতে তার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় পরিমণ্ডলে এবং কি আন্তর্জাতিক পরিমণ্ডলে জীবনের সর্বক্ষেত্রে যত জটিলতা, যত সমস্যা, সব সমস্যার সমাধান নিরূপণ কল্পে আল্লাহ তাআলা একটি জীবন বিধান দিয়েছেন।
দিয়েছে রাত্রি সমস্ত
জোরে বলতে হবে, সেই জীবন বিধানের নাম কি?
দিয়েছে। নাম
ইসলাম। আর সেই জীবন বিধানের জন্য আল্লাহ তাআলা একটা পথ নির্দেশক, একটা গাইডলাইন দিয়েছেন। সেই গাইডলাইনের নাম হচ্ছে কোরআন। মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আল্লাহ তাআলা শুধুমাত্র তেলাওয়াতের জন্য নাজিল করেননি, বরং একজন ব্যক্তি যখন পথ হারিয়ে ফেল হারিয়ে ফেলবে তখন মহাগ্রন্থ আল কোরআন সেই ব্যক্তিকে সঠিক পথের দিশা দিবে। একজন ব্যক্তি যখন জীবনের যে কোনো সমস্যায় যখন পড়বে, ব্যক্তি যখন কোরআনের যখন শরণাপন্ন হবে, তখন মহাগ্রন্থ আল কোরআন সেই পথ হারা ব্যক্তিকে সঠিক পথের দিশা দিবে। জোরে বলেন ঠিক কিনা? এ কারণে হাসানুল বাসরি রহিমাহুল্লাহ তার একটি বিখ্যাত বাণী আছে, তিনি বলেছেন, উনজিল আল কোরআন লিউমালা বিহি, যে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন কোরআনের বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য। ফাজাআলাল ইনসানু তিলাওয়াতাহু আমালান, কিন্তু মানুষ কোরআনের বাস্তবিক রূপায়ণকে বাদ দিয়ে, কোরআন অনুযায়ী আমলকে বাদ দিয়ে, কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করাকে বাদ দিয়ে তারা কোরআনের তেলাওয়াতকে আমল বানিয়ে নিয়েছে। কথাটা কি বাস্তব নাকি ভুল? মানুষ কোরআনের তেলাওয়াতকে আমল বানিয়ে নিয়েছে, কিন্তু কোরআনের তেলাওয়াতকে আমল বানানোর জন্য আল্লাহ তাআলা কি কোরআনকে নাজিল করেছেন? বরং না, বরং জীবনের সমস্ত সমস্যার সমাধান নেওয়ার জন্য আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে অবতীর্ণ করেছেন। এ কারণে এই পৃথিবীর বুকে একজন ইমানদারের জীবনে জীবনের চাইতেও সবচেয়ে বেশি মূল্যবান হবে তার কাছে দিন ইসলাম, ঠিক কিনা বলেন? এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন ইসলামের যখন প্রচার প্রসার করছিলেন, এই ঘটনা সিরাতে ইবনে হিশামে এসেছে। সিরাতে ইবনে হিশামের প্রথম খণ্ডের দুইশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় উদ্ধৃত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন ইসলামের প্রচার প্রসার যখন শুরু করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কাছে মক্কার কিছু নেতৃবর্গ ব্যক্তি তারা আবু তালিবের কাছে আসলেন এবং এসে বললেন, আপনার ভাতিজা আমাদের যেই ধর্ম আছে এই ধর্মের বিরুদ্ধে সে কুৎসা রটনা করছে এবং আমাদের পূর্বপুরুষ যেই মূর্তি প্রতিমার পূজা করত এগুলোর বিরুদ্ধাচরণ করছে, সুতরাং আপনি আপনার ভাতিজাকে বুঝান, নচেত তার বিরুদ্ধে এই এই কাজ হবে, আমরা তার বিরুদ্ধে এই এই ব্যবস্থা নিব। আবু তালিব যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই কথা বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে লক্ষ্য করে বললেন যে ইয়া আম্মি, হে আমার চাচা, আপনি মনোযোগ দিয়ে শুনুন। ওয়াল্লাহি লাউ ওয়াদাউনি আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, গোটা আরবের সমস্ত কাফের মুশরিকরা মিলে সুদূর আসমানের সেই সূর্যটা যদি আমার ডান হাতে যদি তুলে দেয়, ওয়াল কামারা ফি ইয়াসারি, আর সুদূর আসমানের সেই পূর্ণিমার চাঁদটা যদি আমার বাম হাতে যদি তুলে দেয়, আলা আন আরজিআ আন দীনি তরফাতা আইন, আর এই কিছু দেওয়ার বিনিময়ে তারা যদি শর্ত এটা দেয় যে আমি যেই দিন ইসলামের প্রচার প্রসার করছি, চোখের পাতা বন্ধ করে খুলতে যতটুকু সময় লাগে, এই সামান্য সময়ের জন্য তারা যদি বলে যে দিন ইসলামের প্রচার প্রসার থেকে বিরত থাকতে, মা তারকতুহু, আমি কখনো এই দিন ইসলামের প্রচার প্রসার ছেড়ে দিব না। সুবহানাল্লাহ। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মাহকে বুঝিয়ে দিয়েছেন যে একজন ব্যক্তির জীবনে দুনিয়ার জীবনের সমস্ত মর্যাদা, প্রভাব, প্রতিপত্তি, ধন সম্পদ সবকিছুর চেয়ে একজন ইমানদারের জীবনে সবচেয়ে বেশি প্রিয় হবে দিন ইসলাম, ঠিক কিনা বলেন? উতবা ইবনে রবিআ সে খুব বিচক্ষণ ব্যক্তি ছিল। এই ঘটনাও সিরাতে ইবনে হিশামে এসেছে। সিরাতে ইবনে হিশামের প্রথম খণ্ডের একশত তিরানব্বই এবং একশত চুরানব্বই নম্বর পৃষ্ঠায় এই ঘটনা বিস্তারিতভাবে এসেছে যে আন্না উতবা ইবনে রবিআ কানা সাইয়্যিদান ওয়া হুয়া জালিসুন ফি নাদি কুরাইশ ওয়া মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি ওয়াহদা। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসেছিলেন। উতবা ইবনে রবিআ সে কুরাইশ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গদেরকে লক্ষ্য করে বলল যে আলা আকুমু ইলা মুহাম্মদ ফা উকাল্লিমুহু ওয়া আরিদু আলাইহি উমুরান লাআল্লাহু ইয়াকবালু মিনহা বা'দাহা। সে কুরাইশ নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে উতবা ইবনে রবিআ বলল যে আমি কি মুহাম্মদের সাথে এমন কিছু কথা বলবো না, আমি কি তার কাছে এমন কিছু লোভনীয় প্রস্তাব পেশ করব না, সেই লোভনীয় প্রস্তাবগুলো পেলে হয়তোবা মুহাম্মদ, নাউজুবিল্লাহ, হয়তোবা মুহাম্মদ সেই লোভনীয় প্রস্তাবগুলোর কোনো একটিকে গ্রহণ করবে, ওয়াকুফু আন্না, এবং সে দিন ইসলামের প্রচার প্রসার ছেড়ে দিবে।
করবো না। মোহাম্মদ নাউজুবিল্লাহ গ্রহণ
আপনাদের কি মনে হয়?
আপনাদের কি মনে হয়?
পুরো দুনিয়া যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি এনে দেওয়া হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটার বিনিময়ে দিন ইসলামের প্রচার প্রসার থেকে বিরত থাকতেন? কখনো নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় প্রণিধানযোগ্য নিয়ামত হচ্ছে কি? দিন ইসলাম। কারণ এই দিন ইসলামের জন্যই, দিন ইসলামের পরিপূর্ণতার জন্যই আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
দিন ইসলাম জন্য পৃথিবীতে পাঠিয়েছে।
তো সেই উতবা ইবনে রবিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে ইয়াবনা আম্মি, হে আমার ভাতিজা।
এসে বলল, ভাতিজা
কথাটা লক্ষ্য করবেন, কি বলেছে, জোরে বলতে হবে।
কি বলেছে বলতে হবে।
উতবা ইবনে রবিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইয়াবনা আম্মি, হে আমার ভাতিজা।
রবিয়া আমি ভাতিজা,
অথচ আপনি লক্ষ্য করে দেখেন সিরাত এবং হাদিসের যত হাদিস এসেছে সেই জায়গাগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তারা ইসলাম গ্রহণের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ভাতিজা বলে সম্বোধন করেননি।
হাদিস এসেছে করেন
কারণ নবুয়ত প্রাপ্তির পর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাই পরিচয় ছিল, সেটা ছিল রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল।
আল্লাহ
এ কারণে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূল আল্লাহ, বরং তার পরিচয় হচ্ছে তিনি আল্লাহর রাসূল।
আল্লাহ
এই কারণে নবুয়ত প্রাপ্তির পর থেকে উম্মাহাতুল মুমিনিন, আমাদের মায়েরা যারা ছিলেন, তারাও কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য কোনো নাম ধরে ডাকতেন না, বরং একটা কথা বলেই সম্বোধন করতেন, সেটা কি ছিল?
যারা ছিলেন সেটা কি ছিল?
রাসূলুল্লাহ।
রসুল
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা যারা ছিলেন তারাও কখনো বাবা বলে ডাকতেন না, বরং কি বলে ডাকতেন?
যারা ছিলেন বলে ডাকতেন,
কিন্তু উতবা ইবনে রবিআ সে তো কাফের ছিল, যার কারণে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছে কি বলে?
কি বলে?
ইয়াবনা আম্মি, হে আমার ভাতিজা।
আমার ভাতিজা।
এবার উতবা ইবনে রবিআ বলল যে আমি তোমার সাথে এমন কিছু কথা বলতে চাই, তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রবিআকে বললেন যে কুল ইয়া আবাল ওয়ালিদ আনা আসমা, যে হে আবুল ওয়ালিদ আপনি বলেন, আমি আপনার কথা মনোযোগ দিয়ে শুনব। এবার উতবা ইবনে রবিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতে লাগলেন যে তুমি আমাদের বংশের মধ্যে সবচেয়ে ছোট, বয়সে তুমি আমাদের চেয়ে অনেক ছোট। ওয়া ইন্নাকা কদ আতাইতা কওমাকা বিআমরিন আযীম, কিন্তু তুমি আমাদের চেয়ে বয়সে ছোট হলে কি হবে, তুমি তো সম্মান এবং মর্যাদার দিক দিয়ে আমাদের অনেক ঊর্ধ্বে উঠে গিয়েছো। তুমি তো এমন কিছু বিষয় নিয়ে এসেছো যে সাফাহতা বিহি আহলামাহুম, যে তুমি আমাদের পিতৃপুরুষদের মধ্য থেকে জ্ঞানী যে সকল ব্যক্তি ছিল তাদেরকে তুমি নির্বোধ বানিয়ে দিয়েছো। ওয়া কাফারতা বিহি মান মাযা মিন আবাইহিম, এবং আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা যে সকল মূর্তি প্রতিমার পূজা করতেন, তুমি তাদের এই মূর্তি প্রতিমা প্রতিমাকে তুমি অস্বীকার করেছ। ওয়া ফাররাকতা বিহি জামাআতাহুম, এবং আমাদের সামাজিক যে ঐক্য ছিল সেই ঐক্যকে তুমি বিনষ্ট করে দিয়েছ। এবার উতবা ইবনে রবিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আরিদু আলাইকা উমুরান, যে আমি তোমার সামনে এমন কিছু প্রস্তাব পেশ করব, লাআল্লাকা তাকবালু মিনহা বা'দাহা, সম্ভবত এই প্রস্তাবগুলোর মধ্য থেকে কোনো একটি প্রস্তাব তোমার কাছে ভালো লাগবে, সেই প্রস্তাবটি তুমি গ্রহণ করবে। ওয়া তাকুফু আন্না, এবং তুমি দ্বীন ইসলামের প্রচার প্রসার থেকে বিরত থাকবে। এবার উতবা ইবনে রবিআ সর্বপ্রথম প্রস্তাব দিল যে ইন কুনতা ইন্নামা তুরিদু বিমা জি'তা বিহি মিন হাদাল আমরি মালান, যে তুমি যে আমাদের পূর্বপুরুষদের যেই ধর্ম ছিল এই ধর্মকে ব্যতি রেখে তুমি যে দ্বীন ইসলামের প্রচার প্রসার করছো, এই দ্বীন ইসলামের প্রচার প্রসার দ্বারা তোমার যদি উদ্দেশ্য এটা হয়ে থাকে সম্পদ অর্জন করা, কি অর্জন করা? বর্তমান সময়ে বিভিন্ন জায়গাতে দেখা যায় যে একজন ব্যক্তি শুধুমাত্র দুনিয়ার সামান্য স্বার্থকে সিদ্ধি করার জন্য দ্বীন ইসলামকে ভুলুণ্ঠিত করতেও তারা কুণ্ঠাবোধ করে না, এরকম ব্যক্তি আছে না নাই? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম অফার দেওয়া হয়েছিল ইন কুনতা ইন্নামা তুরিদু বিমা জি'তা বিহি মিন হাদাল আমরি মালান, যে এই দ্বীন ইসলামের প্রচার প্রসার করার দ্বারা যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে সম্পদ অর্জন করা, জামা'না লাকা আমওয়ালানা, আমাদের সমস্ত সম্পদ একত্রিত করব এবং এই সমস্ত সম্পদ আমরা তোমাকে দিয়ে দিব, তুমি দ্বীন ইসলামের প্রচার প্রসার থেকে বিরত থাকবে। এটা ছিল সর্বপ্রথম প্রস্তাব। এবার দ্বিতীয় প্রস্তাব দিলেন ইন কুনতা ইন্নামা তুরিদু বিমা জি'তা বিহি মিন হাদাল আমরি শারাফান, তুমি যেই দ্বীন ইসলামের প্রচার প্রসার করছো এর দ্বারা যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে সম্মান অর্জন করা, কি অর্জন করা? সম্মান অর্জন করা, সাওয়াদনাকা আলাইনা, তাহলে আমরা সবাই তোমাকে সমস্ত সবার চাইতে মর্যাদার আসনে সমাসীন করব, তোমার কথা ব্যতীত আমরা কোনো একটি কাজও করব না, সমস্ত কাজের ক্ষেত্রে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যেই ফায়সালা দিবে তোমার ফায়সালাই আমরা মেনে নিব।
এবার এটা ছিল দ্বিতীয় প্রস্তাব।
দ্বিতীয় প্রস্তাব
এবার তৃতীয় প্রস্তাব দিলেন যে ইন কুনতা ইন্নামা তুরিদু বিমা জি'তা বিহি মিন হাযাল আমরি মুলকান, যে তুমি যেই দিন ইসলামের প্রচার প্রসার করছো এটার দ্বারা যদি তোমার উদ্দেশ্য হয় রাজত্ব অর্জন করা, কি অর্জন করা?
প্রস্তাব দিলেন প্রসার করছে অর্জন করা অর্জন করা
রাজত্ব অর্জন করা, তাহলে আমরা সবাই তোমার রাজত্ব মেনে নিব, তুমি পুরো আরব রাষ্ট্র তুমি রাজত্ব করবে।
রাজত্ব করবে।
এরপরে চতুর্থ প্রস্তাব দিয়েছেন ওয়া ইন কানা হাযাল্লাযী ইয়াতীকা রিয়ান ওয়া তারাহু লা তাস্তাতিউ রাদ্দাহু, আর তোমার এই দিন ইসলামের প্রচার প্রসার করার দ্বারা যদি কারণ যদি এটা হয়ে থাকে যে তোমার কাছে কোনো অদৃশ্য কোনো ভূত অথবা কোনো জিন তোমার উপর সাওয়ার হয়েছে, তুমি নিজের ইচ্ছাতে কোনো কিছু করতে পারছো না, অর্থাৎ জিন তোমার উপর আসর করেছে আর জিনের সেই প্রভাবে তুমি এই কাজগুলো করছো, তাহলে তুমি আমাদেরকে বলো তলাবনা লাকা তিব্বান ওয়া বাদালনা ফীহি আমওয়ালানা, তাহলে আমরা তোমার চিকিৎসার ব্যবস্থা করব এবং এই চিকিৎসার জন্য যত অর্থ ব্যয় হবে সমস্ত অর্থের ব্যয়ভার আমরা বহন করব।
প্রস্তাব দিয়েছে হয়ে থাকে তোমার কাছে পাওয়ার হয়েছে পারছো কাজগুলো করছো আমরা বহন করব।
এই প্রস্তাব, কয়টা প্রস্তাব দেওয়া হয়েছে এখানে?
হয়েছে এখানে প্রস্তাব দেওয়া হয়েছে,
চারটি প্রস্তাব দেওয়া হয়েছে। এই চারটি প্রস্তাব দেওয়া যখন শেষ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রবিয়াকে লক্ষ্য করে বললেন, আকাদ ফারাগতা ইয়া আবাল ওয়ালিদ, যে হে আবুল ওয়ালিদ, আপনার কথা বলা কি শেষ হয়েছে?
শেষ হলো করে বললেন আবুল ওয়ালিদ শেষ হয়েছে,
এবার উতবা ইবনে রবিয়া বলল যে হে, আমার কথা শেষ হয়েছে।
শেষ হয়েছে।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনা আকুলু ফাসমা, যে এতক্ষণ যাবৎ আপনার কথা আমি মনোযোগ দিয়ে শুনেছি, সুতরাং এখন আমার জবাব আপনি নিয়ে যান, সুতরাং এখন আমি বলবো আপনি মনোযোগ দিয়ে শুনবেন।
সাল্লাম বললেন আনা আকুল ফাসমা, দিয়ে শুনেছি, আপনি নিয়ে যান, আমি দিয়ে শুনবেন।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি কোনো কথা দিয়ে তিনি জবাব দিলেন না, তিনি সূরা ফুসসিলাত তেলাওয়াত করতে শুরু করলেন যে হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যা।
জবাব দিলেন শুরু
এভাবে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফুসসিলাত যখন তেলাওয়াত করতে লাগলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে শ্রুতিমধুর কোরআনের এই তেলাওয়াত শুনে উতবা ইবনে রবিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি জন্য এসেছিল সে এটাই ভুলে গিয়েছে।
ভুলে গিয়েছে।
এমনকি সেই সিরাতে ইবনে হিশামে এসেছে যে উতবা ইবনে রবিয়া এতটা মনোযোগ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের শ্রুতিমধুর এই কোরআন তেলাওয়াত শুনছিল, উতবা ইবনে রবিয়া কোরআনের এই তেলাওয়াত শুনতে শুনতে সে তার দুইটি হাত পেছনের দিকে এভাবে দিয়ে সে এভাবে বসে থাকল।
শুনতে বসে থাকলেন,
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত যখন শেষ করলেন, ঠিক ওই সময় উতবা ইবনে রবিয়ার হুঁশ ফিরেছে।
শেষ করলেন, হুঁশ ফিরেছে।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রবিয়াকে লক্ষ্য করে বললেন যে উতবা ইবনে রবিয়া, হে আবুল ওয়ালিদ, আপনি কি আমার কোরআনের এই তেলাওয়াত শুনেছেন?
আবুল ওয়ালিদ শুনেছেন?
উতবা ইবনে রবিয়া বললেন যে হ্যাঁ, আমি আপনার কোরআনের তেলাওয়াত শুনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি আমাকে যে সকল প্রস্তাব দিয়েছিলেন এই সকল প্রস্তাবের জবাব হচ্ছে এটা।
দিয়েছিলেন, জবাব হচ্ছে
অর্থাৎ এটার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন যে গোটা দুনিয়া, গোটা রাজত্ব যদি, গোটা সম্মান মর্যাদা, সমস্ত সম্পদ সবকিছু যদি আমার হাতে যদি তুলে দাও, কিন্তু মুহূর্ত সময়ের জন্য আমি এই দিন ইসলামের প্রচার প্রসার ছেড়ে দিব না। এর কারণ হলো এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মুসলিমদেরকে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় প্রণিধানযোগ্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে দিন ইসলাম।
ছেড়ে দিবে। কারণ দান করেছেন নিয়ামত হচ্ছে দিন।
অতএব আমাদের জীবনের চেয়েও ইসলামের মূল্য বেশি, আমাদের সম্পদের চেয়েও ইসলামের মূল্য বেশি, আমাদের সম্মান, প্রভাব, প্রতিপত্তি সবকিছুর চেয়ে মূল্য বেশি কিসের? দিন ইসলামের। অতএব জীবনের সর্বক্ষেত্রে দিন ইসলামকে প্রাধান্য দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যুদ্ধের ময়দানে তারা নিজেদের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছেন এবং শাহাদাতের নাজরানা তারা পেশ করেছেন। এটার মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে আমাদের জীবনের চেয়ে সবকিছুর চেয়ে মূল্য বেশি হচ্ছে এই দিন ইসলামের, সবকিছুর চেয়ে মূল্য বেশি হচ্ছে কোরআনের। অতএব মুহতারাম হাজিরিন, আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে যতটুকু কথা বললাম, এটার মাধ্যমে আমি যেই বিষয়টা বোঝাতে চেয়েছি যে আমাদের জীবনে সবকিছুর চেয়ে মূল্য বেশি হবে কিসের? দিন ইসলামের। অতএব একদিকে যখন সম্মান, প্রভাব, প্রতিপত্তি, অপরদিকে যখন দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা? একদিকে হচ্ছে আপনার স্ত্রী, পরিবার, পরিজন, অপরদিকে হচ্ছে দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা? একদিকে হচ্ছে আপনার রাজনৈতিক দল, অপরদিকে হচ্ছে দিন ইসলাম, সেখানে প্রাধান্য পাবে কোনটা? অতএব মুখোমুখি সংঘর্ষে যখন দুইটা বিষয় যখন মুখোমুখি হবে, একদিকে যখন হবে আপনার জীবন, অপরদিকে যখন আসবে দিন ইসলাম, সেখানে কোনটাকে প্রাধান্য দিতে হবে? দিন ইসলামকে। আল্লাহ তাআলা এতক্ষণ যাবত যে আলোচনাগুলো করলাম, সেই আলোচনাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং জীবনের সর্বক্ষেত্রে দিন ইসলামকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।